সালের ঈদ কালেকশন কিন্তু চলে আসছে সবার জন্য। ধামাকা অফার প্রাইজে থাকছে কিন্তু নতুন বছরের অগ্রিম প্রিমিয়াম এই বোরখাগুলো। ভিডিওতে সবাইকে স্বাগত। অলরেডি কিন্তু ঈদ ধামাকা কালেকশন চলে আসছে, আর এগুলো কিন্তু দিচ্ছি একদম ধামাকা অফার প্রাইজে। এমব্রয়ডারির মধ্যে বোরখা থাকবে, আবায়া থাকবে, এরকম কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে কিন্তু আজকের ভিডিও। আর এগুলো এত লোভনীয় প্রাইজে, একদম মাথা নষ্ট করে একটা অফার প্রাইস থাকবে। প্রথমে যে বোরখাটা দেখাচ্ছি দেখেন, জাফরান ফ্যাব্রিকের মধ্যে কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন করা, ডাবল পাটের মধ্যে, ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু এটা অ্যাটাচড করা, এখানে একটা বকলেস আছে। আর কাজটা দেখেন কতটা সুন্দর, নিখুঁত এমব্রয়ডারি কাজ করা। সাথে থাকছে কিন্তু একটা গর্জিয়াস হিজাব। আমি যদি হাতার কোষণটা একটু দেখাই, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটু দেখতে পাচ্ছেন কাজ দেওয়া আছে। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন অগ্রিম পেমেন্ট ছাড়া। সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো। হেজাবের সাইজটা কিন্তু এরকম অনেক বড় সাইজ হবে। আমি কালারগুলো দেখাবো, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটার মধ্যে ব্ল্যাক কালারটা পেয়ে যাবেন। ব্ল্যাক কালারটা কিন্তু পার্টি, অনুষ্ঠান, অকেশনের জন্য খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, একদম রাজকীয় স্পেশাল। কিন্তু পেছন সাইডটা খালি থাকবে, সামনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারির ওয়ার্কটা করা আছে। এরপরে যে কালারটা দেখাবো এটা কিন্তু থাকছে মিষ্টি কালারের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অনুষ্ঠান, পার্টি, অকেশন যে কোনো জায়গায় পরে যাবেন, একদম রাজকীয় হতে যাচ্ছে। এখন এই এমব্রয়ডারির মধ্যে যারা আবায়া দেখতে চাচ্ছেন তাদের জন্য দেখেন চমৎকার এই আবায়াগুলো। প্রাইস রেঞ্জটা কিন্তু থাকছে ধামাকা অফার প্রাইস। অফার প্রাইসটা কিন্তু আমি বলে দিব। হাতাটা কিন্তু খুব সুন্দর করে এখানে বাটন করা কাফ হাতার মধ্যে। এটা কিন্তু সাইডে বডি শেপ করা আছে, যার যতটুকু লাগে বডি বাড়িয়ে নিতে পারবেন, কমিয়েও নিতে পারবেন, বাট বডিটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে। আবায়াটার নিচের কোষণে দেখেন কাজটা কতটা সুন্দর, স্টোন প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা, পেটানো এমব্রয়ডারি। মানে অনেক সময় দেখবেন এমব্রয়ডারি ফিনিশিংটা অনেক জায়গায় সুন্দর হবে না, বাট এটা নিখুঁত একদম ফিনিশিং দেওয়া, খুবই সুন্দর এক্সক্লুসিভ কিন্তু। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে গোল্ডেন কালারটা মাশাআল্লাহ, পার্টি অনুষ্ঠান অকেশনে জাস্ট পরে যাবেন, এক দেখায় একদম কিন্তু এটা পছন্দ হতে আপনার বাধ্য। যে কোনো অনুষ্ঠান অকেশনে হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। নেক্সট যে কালারটা হবে, এই যে এই কালারটা দেখেন, কলিজা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর কালার, একদম ডিপ কলিজা কালার। নেক্সট এটার মধ্যে আর একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এটার মধ্যে পেঁয়াজ কালারের মধ্যে কিন্তু আপনি নিতে পারবেন। এই যে পেঁয়াজ কালারটা দেওয়া আছে দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এগুলোর অফার প্রাইসটা একটু বলে দিচ্ছি। বোরখা এবং আবায়া দুইটা কিন্তু সেম অফার প্রাইসে দিচ্ছি। অফার প্রাইসটা হবে মাত্র মাত্র 2950 টাকা। 2950 টাকায় কিন্তু এই গর্জিয়াস এবং বোরখাটা, ডাবল পাটের বোরখাটা এবং আবায়াটা নিতে পারবেন। তো দেরি কেন করতেছেন, এখনই কিন্তু অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন কল দিয়ে অথবা মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নতুন নতুন গর্জিয়াস আবায়া নিয়ে সামনে হাজির হব আপনাদের সামনে। আসসালামু আলাইকুম।